ও, কথা বলতে পারে না। আপনার নাম কি? আপনার নাম কি?
আমার কান। সরি। জি, প্রশ্নটি আবার করুন।
আপনার নাম কি?
আমার নাম শাওন।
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 তো আপনার নাম?
জামান।
কি বললেন? কি জামান? অর্ধেক কি বললেন, অর্ধেক তো বুঝিনি।
সাইদুজ্জামান আমার নাম।
ও, আপনি স্ট্যামারিং করেন না?
জি।
তা কি করেন আপনি?
যে আমি আসলে যেটা করি সেটা বেকার। আমি
বেকার। আর কি করেন?
যে মানুষটা আসলে বেকার হয় তা তো টোটাল টাইমটাই ফ্রি, সো পুরো সময়টাই নানান কিছুই করি। তো যেটা করি তাতে মানুষের হয়তো উপকারী হয়। আর একটা কাজ আমি করি ছোটোবেলা থেকেই, আমি মিথ্যে কথাটা বলি না। আমার রেজাল্ট ভালো, কিন্তু চাকরি হচ্ছে না, এখন কি করব, হয়ে হয়তো যাবে। আমার সম্পর্কে আমি সব কিছুই আপনাকে অকপটে বললাম, আমি কিছুই লুকাই নেই। আমি এটাই আমি।
আপনার সাথে পরিচয় আমার খুব ইচ্ছা ছিল। আপনি সেই মহাপুরুষ যার জন্য আমার মেয়ে আজও অবিবাহিত। কি অবস্থা আপনার? ভালোই তো, দুইটা বন্ধু নিয়ে আসছেন, একটা কালা একটা বোবা।
বাবা কি বলতেছো এগুলা?
ঠিকই বলতেছি।
ওরা আমার বন্ধু না।
বন্ধু হোক আর ছোট ভাই হোক একই কথা। ভালোই তো, আপনি তিনজনের কম্বিনেশন খুব ভালো হয়েছে, স্ট্যান্ডার্ড হয়েছে। একটা তোতলা, একটা কালা, একটা বোবা। শুনেন, আমি স্পষ্ট করে বলে দিতেছি একটা কথা, এতদিন যা শুনছি সেটা এখানেই শেষ হবে, আজকে এখানেই শেষ হবে। আমার মেয়ের সাথে আপনার কোনো সম্পর্ক থাকবে না। এই বাড়ির ত্রিসীমানায় যদি আর কখনো আপনাদের এই তিনজনকে আমি দেখি, আমি কিন্তু খবর করে দেবো বলে দিতেছি। আর শুনেন, ওর বিয়ে ঠিক করছি খুব শীঘ্রই, বিয়ের দাওয়াত আপনাদের তিনজনকে দেবো। কিন্তু এই বিয়ের আগে আপনাদের যদি এই এলাকার মধ্যে আমি দেখি, খবর করে দেবো। চুপ, আর একটা কথা বলবি না, তুই যা এখান থেকে। অনেক সহ্য করছি আমি, যা।
আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? আপনারা এখন আসতে পারেন, যান।
ভাই তুমি এমন করে থাকলে না ভাল লাগে না, তোমার মন খারাপ থাকলে আমগো মন খারাপ হয়ে যায়। সম্পর্ক একটা গেছে, আরো পাঁচটা আসবে, এটার জন্য তুমি এরকম মন খারাপ করে তবদা মেরে বসে থাকবা, ভাল লাগে না কিন্তু এগুলা। আর তুমি তো আমাদেরকে বলছো আমরা হলাম চ্যাম্পিয়ন, আর চ্যাম্পিয়নরা কখনো এরকম মন খারাপ করে বসে থাকে না। কি তোরে জিজ্ঞেস করে বলেছে আমার। ভাই শুনো, দোষ তো তোমার না, দোষ আমাদের কারোই না, দোষ হইলো ওই ঘাটতারা বেটার। এত কষ্ট করে বুঝাইলাম, এত কিছু সব ঠিকঠাক আছে, তারপরেও মানে কেন যে উনি বুঝলো না। ভাই বাদ দাও না ভাই, একটা গেলে আরেকটা আসবে।
একটা গেলে আর একটা আসবো। সৈয়দ শামসুল হকের একটা কবিতা আছে, অনেকে কয় এক গেলে অন্য আর আসে, অন্যের মধ্যে কি সেই পরাণের এক পাওয়া যায়? আমার মনটা খারাপ, কিন্তু আমি হতাশ না, এক ফোঁটাও না, হতাশ না আমি। কিন্তু আমার খারাপ লাগা কোন জায়গায় জানোস? যে আমরা এই যে শহরে বাস করি, সিটিজেন, নাগরিক, কিন্তু আমাদের আসলে কোনো নাগরিক জ্ঞান নাই। আমরা দাবি করি যে আমরা অনেক স্মার্ট, আমাদের টাকা আছে, টাকা হইলে স্মার্টফোন কেনা যায়, কিন্তু actually we are not smart. আমরা স্মার্ট না। আমরা এখনো একটা লোক যে তোতলায় তাকে ছোট করে দেখি, যে কানে শোনে না তাকে ছোট করে দেখি, যে কথা বলতে পারে না তাকে ছোট করে দেখি, মানুষ মনে করি না। কিসের স্মার্ট আমরা? আমাদের কোনো শিক্ষাই আসলে হয় নাই।
এই মেয়েটা আমাকে ভালোবাসতো, সত্যিই ভালোবাসতো। এত ভালো আমাকে জীবন আর কেউ কোনোদিন বাসবে না। আমিও মেয়েটাকে ভালোবাসতাম, বাট নো নো ওয়ে, কিচ্ছু করার নাই। সুতরাং হতাশ হলে তো চলবে না। বাট আমি আসলে আরো বেশি চ্যালেঞ্জ ফিল করতেছি যে এখন আমাদের কিন্তু আসলে দেখাতেই হবে যে we can do. একজন যে তোতলায়, যে স্ট্যামার, একজন যে ডেফ, একজন যে কানে কথা বলতে পারে না, they can do, তাদের ক্ষমতা আছে। কারণ আমার বেশি করে মনে মনে হচ্ছে যে we have to prove, we have to prove that we can. কি কস?
যা ও যা, ওরে কিছু জিজ্ঞেস করাটাই একটা ভুল ভাই, পাপ।
Thank you. It is the time to
go.
কি বলি তুই? Sorry, it is the time to be a hero.
চাপ না বেটা, এই মানি ব্যাগটা নে, এই মোবাইলটা নে, এই মোবাইলটা নে,
এটা কি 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 হইতেছে?
চিন্তাই চিন্তাই করতে
একদম চুপ, মাইরা ফেলাম। এই নে, সব নে, যা আছে নে,
সব বাইর কর।
এই দেখ, ওখানে নে, মোবাইলটা নে, ব্যাগটা নে,
দোদান দোদান
যা আছে সব খুল।
সুরসুরি লাগে।
দিতেছি ভাই, সরি।